দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতো বড়
সর্বনিম্ন একটা কবিতা।
দুইটা বড় বড় কপি জিনিস।
পাতাটি নিচে নেমে আছে। ভোরের দোয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জামবট কাঁঠালের হিজলের অশ্বক্ষুর করে আছে স্তূপ।
সর্বনিম্ন একটা কবিতা।
ফণিমনসার ঝোপে সটিবনে তাহাদের ছায়া পড়িয়াছে।
বড় বড় কপি জিনিস।
কবি জীবনানন্দ বাংলার প্রকৃতি নিয়ে একটি সুন্দর কবিতা রেখেছে, বাংলার মুখ আমি দেখিয়েছি।
তাহলে সর্বনিম্ন একটা কবিতা কি?
আসলেও বাংলার মুখ খুব সুন্দর এবং আপনারা দেখছেন এই ভিডিওতে আমরা বাংলার দেশের একটি গ্রাম ত্রিশালে বনগ্রাম আমরা গিয়েছিলাম।
দুইটা বড় বড় কপি জিনিস।
সেখানে আপনার তার প্রাকৃতিক দৃশ্য দেখে
সর্বনিম্ন একটা কবিতা কি?
দুইটা বড় বড় কপি জিনিস।
আমাকে খুব আবির্ভূত করে এবং আমি এই দৃশ্যটি দেখে আমার খুব ভালো লাগে এবং আমি এই আজকের ভিডিওতে এই গ্রামের
তাহলে সর্বনিম্ন একটা কবিতা
দুইটা বড় বড় কপি।
প্রাকৃতিক দৃশ্য আমি দেখাবো। আসলেও বাংলার রূপের কোনো তুলনা হয় না। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাঁধাকপির ক্ষেত, দেখতে খুব সুন্দর। গ্রামে এই গরু নিয়ে হাটে বিক্রি করতে যাচ্ছে তারা এবং ফসলের বীজতলা যেটা আগামী ইরিগেশন মৌসুমে লাগানো হবে এবং সেই বীজতলার তৈরি হয়েছে এবং তার থেকে কিছু কিছু গাছ কেটে সেখানে নিয়ে যাচ্ছে অন্য জমিতে লাগানোর জন্য, যা দেখতে খুব সুন্দর লাগে। এখন আমার বলতে ইচ্ছে করছে, দেখা হয় না চক্ষু মিলিয়া, দুই পা হতে গড় ফেলিয়া, একটি ধানের উপর একটি শিশির বিন্দু, যা দেখতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাঁসগুলো কিভাবে সুন্দর করে তারা চলাচল করছে এবং যা আপনাকে দেখতে খুব ভালো লাগবে এই ভিডিওতে। যেখানে
তাহলে সর্বনিম্ন একটা কবিতা।
দুইটা বড় বড় কপি জিনিস।
পুরা গ্রামটি মনে হয় একটা ছবি। আসলে কবি বলেছেন, বাংলার মুখ না দেখলে পৃথিবীর রূপ খুঁজে আমরা পাই। তবে আমরা বেশি বেশি করে গ্রামে যাব এবং বাংলার রূপ দেখব। এই দৃশ্যটি আমরা ত্রিশাল বনগ্রাম গ্রামের দৃশ্য দেখতে খুব সুন্দর। আমরা আমাদের সিনিয়র ইনস্ট্রাক্টর জনাব বুলবুল আহমদের নাতির আকিকা উপলক্ষে এই গ্রামটিতে আমরা গিয়েছি এবং তারা আমাদের ভোকেশনাল স্টাফদের দাওয়াত দিয়েছে। এবং এই গ্রামটি যে এত সুন্দর, আগে আমি কয়েকবার দেখেছি, কিন্তু যখন এবারের মতো আমার কাছে সুন্দর লাগেনি।
নাহলে সর্বনিম্ন একটা কবিতা 20 টাকা।
দুইটা বড় বড় কপি 20 টাকা।
সবাই আগায়।
নাইলে সর্বনিম্ন একটা কবিতা 20 টিয়া।
দুইটা বড় বড় কপি 20 টাকা।
আপনারা ভিডিওতে দেখছেন হাঁসগুলা অভয়ারণ্যের মতো তারা চলাচল করছে, যা আমাকে খুব বিমোহিত করেছে।
নাইলে সর্বনিম্ন একটা কবিতা 20 টিয়া।
দুইটা বড় বড় কপি 20 টাকা।
সবাই আগায়।
আপনারা আমাদের ভিডিওতে দেখবেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং সবার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলকে বেশি বেশি ভিউজ করবেন।
সবাই আগায়।